ওই যে, ওই যে, ওই যে, ওই যে। তারা এখন যেখানে বহুত দূরে একটা শব্দ হইছে, বিকট শব্দ হইছে। কে তো কেউ জানে না, তারা কর পাগল।
10 মিনিট, 10 মিনিট।
10 মিনিট আগে আওয়াজ হইছে। মানে এখানে কারেন্টও লাগছে?
কারেন্টও লাগছে। কারেন্টে লাগছে কি, আমরা তো মনে করছি মানে খাওয়া হওয়া শর্ট হয়েছে, আমরা দৌড়াইয়া দেখছি মানে ইয়েটা ফাটাইলো, ওই যে কারেন্টের যে একটা সিনেমাটির যে একটা ইয়ে দেয় না, আর্থিং না হওয়া লাগে, এটা দেখছি। আমরা তো আর এইদিকে চাইছি না, আমরাও তো মনে হয় খাওয়া হওয়া হয়েছে, শর্ট হয়েছে, গেছে গিয়ে।
এখন প্রশাসনটা খবর দেওয়া হয়েছে নি, পুলিশ উলিশ?
এখন তো প্রশাসনটা আমরা ট্রাফিক আছে, এখানে একজন হোমগার্ড আছে, ট্রাফিকের। আচ্ছা। আনি আমরা কইছি।
মানে ইন্ডিয়া ক্লাব পয়েন্টও?
হ্যাঁ, ইন্ডিয়া ক্লাব।
হ্যাঁ, তারা পুলিশে খবর দিছে?
হ্যাঁ।